প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধানগুলো একটু মিলিয়ে নাও। প্রথম যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে একটা গ্যাপ ফিলিংস উইথ ক্লু। তো এই প্রশ্নের অপশনগুলোর জাস্ট এই অ্যান্সারগুলো নিচে দেওয়া আছে, দেখো A number off, B number out, C number and. Just তোমরা অ্যান্সারগুলো এখান থেকে মিলিয়ে নিতে পারো। এরপর দুই নাম্বার যেটা সেটা হচ্ছে উইদাউট ক্লুজ। এখানকার যে ওয়ার্ডগুলো আছে এগুলো এখানে কিন্তু মাল্টিপল ওয়ার্ড হতে পারে, তো কাছাকাছি ওয়ার্ড যদি কাছাকাছি মিনিংয়ের ওয়ার্ডও তোমরা দিতে পারো সেক্ষেত্রেও কিন্তু অ্যান্সারটা কারেক্ট বলেই গণ্য হবে। এরপরে তিন নাম্বারটা যেটা একটা টেবিল আছে, তো এটা দেখো জাস্ট তোমাদের কলাম থেকে তিনটা কলাম থেকে নিয়ে একটা সেন্টেন্স গঠন করতে হবে। সো অ্যান্সারগুলো তোমরা জাস্ট একটু দেখো, আমি আর বিস্তারিত বলতেছি না, তোমরা একটু নিজেরা ভিডিও পজ করে দেখে নাও। এরপরে চার নাম্বারটা যেটা দেখো এটার অ্যান্সারও কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা একটু অ্যান্সারগুলো সব মিলিয়ে নাও। এরপর আছে তোমাদের একটা ভয়েস চেঞ্জ, তো ভয়েস চেঞ্জের রেজাল্টটা দেখো অ্যান্সারটা এরকম। ছয় নাম্বারে থাকবে একটা চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ পজিটিভ, অ্যাফার্মেটিভ, নেগেটিভ ইত্যাদির পরিবর্তন। তো এটার অ্যান্সারগুলো এই যেখানে দশটা থাকে সেই দশটা থেকে তোমাকে পরিবর্তন করতে হবে। এরপর তোমাদের সাত নাম্বার কোশ্চেনে থাকে কমপ্লিটিং সেন্টেন্স, অর্থাৎ একটা সেন্টেন্সের কিছু অংশ দেওয়া আছে, তোমাকে বাকি অংশটা পূরণ করতে হবে নিজের মতো করে। তো এখানে অবশ্যই গ্রামাটিক্যালি তোমাকে ঠিক হতে হবে। যেমন there is a proverb that, একটা প্রবাদ আছে যে, এখানে তুমি যে কোনো একটা প্রবাদ দিলেই হতো, এখানে কিন্তু অ্যাপ্রক্সিমেট একটা অ্যান্সার দেওয়া হয়েছে। অ্যাপ্রক্সিমেট বলতে মেনলি তোমাকে এখানে গ্রামাটিক্যাল কারেক্ট হলেই হবে, ঠিক আছে। যেমন ধরো there is a proverb that, একটা প্রবাদ আছে যে, তো এখন তুমি এখানে যে কোনো একটা প্রবাদ দিলেই হবে। যেমন এখানে অ্যান্সার করা আছে হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। তুমি যদি অন্য একটা প্রবাদ দাও সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। বাট এক্ষেত্রে সাত নম্বরে খেয়াল রাখতে হবে তোমার গ্রামাটিক্যালি ঠিক আছে কি না, ঠিক আছে। গ্রামাটিক্যালি ঠিক রেখে তুমি যদি যে কোনো একটা তোমার নিজের মতো করে সেন্টেন্সটাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। সো মোটামুটি একটু অ্যান্সারগুলো একটু দেখে নাও। এরপরে আট নাম্বারটা আছে তোমাদের সাফিক্স প্রিফিক্স, ওকে। এখানেও কিন্তু কিছু ক্লু দেওয়া আছে, সেটাকে ধরে তোমাকে বাকিটা কমপ্লিট করতে হবে। সো এটার অ্যান্সারগুলো এখানে একটু দেখে নাও। এরপরে আছে তোমাদের ট্যাগ কোশ্চিন, এটা কিন্তু খুব সহজ একটা টপিক, তো তারপরেও এটার অ্যান্সারগুলো দেওয়া আছে, দেখো পাঁচটা অ্যান্সার একটু দেখে নাও। এরপরে কি আছে তোমাদের কানেক্টর, অর্থাৎ অ্যান্ড, বাট, the, although, এগুলো দিয়ে তোমাদেরকে কিছু গ্যাপ ফিল আপ করতে হবে। এরপরে যেটা সেটা হচ্ছে পাংচুয়েশন মার্ক এবং ক্যাপিটাল লেটার, অর্থাৎ কিছু লাইন দেওয়া থাকবে বা কিছু একটা তিন চার লাইনের একটা স্টেটমেন্ট দেওয়া থাকবে, এটাতে তোমাকে কোথায় বড় হাতের ওয়ার্ড হবে এবং কোথায় কোথায় দাঁড়ি কমা বসবে সেটা দেখাইতে হবে। এটারও অ্যান্সার দেখো নিচে দেওয়া, তোমরা একটু অ্যান্সারগুলো মিলে নাও। এরপরে বি পার্টটা হচ্ছে কম্পোজিশন পার্ট, এটা মূলত রাইটিং পার্ট। এখানে তোমাকে একটা সিভি লিখতে হয়, এরপর তোমাকে কম্পোজিশন প্যারাগ্রাফ, তো এগুলো আসলে নিজেরা নিজেদের মতো করে লিখবা। নর্মালি প্যারাগ্রাফটা সাধারণত দেড় পেজ লেখা ভালো, কম্পোজিশনটা আরেকটু বেশি, দুই থেকে আড়াই পেজ, তিন পেজ।
আরও বেশি লিখলেও সমস্যা নেই, তবে মোটামুটি এরকম লিখলেই যথেষ্ট। যদি লেখা ভালো হয় এবং ভিতরে যদি একটু মোটামুটি ভালো করে লিখতে পারো তাহলে মোটামুটি ভালো মার্কস একটা পাওয়া যাবে। ওকে, তো ঢাকা বোর্ডের কোশ্চেন সলিউশন এটাই ছিল মোটামুটি। তো তোমরা একটু জানাও তাহলে কমেন্টে কার কতগুলো হলো বা কেমন মার্কস আশা করতেছো, ওভারঅল পরীক্ষাটা কেমন হয়েছে, ঠিক আছে? আর পরবর্তী পরীক্ষাগুলোর সলিউশন প্লাস সাজেশনগুলো পেতে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।